নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা তো অনেকে বেগুন খেতে পছন্দ করি না, কিন্তু আমার মতো করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি দুর্গাপুজো স্পেশাল বেগুন পোস্ত। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বেগুন পোস্ত তৈরি করার জন্য আমরা এখানে 2 চা চামচ পোস্ত নিয়েছি, আর সরিষা নিয়েছি 1 চা চামচ, আর 5টা কাজু বাদাম। আমরা 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। চলুন তাহলে ততক্ষণ আমরা বেগুনগুলো কেটে নিই। বেগুন পোস্ত তৈরি করার জন্য আমরা এখানে দুটো বেগুন নিয়েছি। এবার বেগুন দুটোকে কেটে নেব। বেগুনের পিছন দিকটা কেটে নেব। এবার মাঝ বরাবর কেটে নেব। একটু কচি দেখে বেগুন নেবেন, তাহলে ভালো হবে। এবার মাঝ বরাবর আবার কেটে নেব। আমরা একটা বেগুনকে 4 ফালি করে নেব। এবার বেগুনগুলো জলের মধ্যে দিয়ে দেব। এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। এবার আমরা বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেশ কিছু দেওয়ার দরকার নেই। এবার ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তাহলে চলুন বেগুনগুলোকে ভেজে নিই। আমরা এখানে একটা টমেটো কেটে নিয়েছি। এবার টমেটোটাকে পেস্ট করে নেব।
এখন টমেটোটা আমরা পেস্ট করে নিয়েছি। সরিষা পোস্তটাকে আমরা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। এবার সরিষার কাজু বাদামটাও দিয়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে সরিষার তেতোটা না হয়। দেখুন আমরা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। বেগুন ভাজার জন্য আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটাকে আমরা হাই ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। বেগুনটাকে আমরা উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার পেঁয়াজের সঙ্গে এটাও সুন্দর করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লবণ।
এবার টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমরা কষাতে থাকবো। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেবো। টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দেবো। গ্রেভিটা আমরা 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেবো ভেজে রাখা। গ্রেভিটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে বেগুনগুলো দিবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো নরম হয়ে যাবে আর গলে যাবে। এবার বেগুনটা দিয়ে আমরা 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে আমরা রান্নাটাকে ফিনিশ করব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমাদের বেগুন পোস্ত সার্ভ করার জন্য একদম রেডি। এবার আমরা নামিয়ে নেব। আমাদের বেগুন পোস্ত তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।